আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকের এই ভিডিওটা হচ্ছে শুধু আপনাদের জন্য। আসলে আমি ভিডিও করার মতো এখন আর আগের মতো সময় পাই না, যার জন্য তারপর আমরা এই ভিডিওগুলোতে খুব কম আসা হয়। তো বিশেষ করে আজকের এই ভিডিওটা আপনাদেরকে তুলে ধরতেছি হচ্ছে আমাদের কাছে যে IPS ব্যাটারি অ্যাভেলেবেল স্টক আছে, এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে। যেমন আমাদের রহিমাফরোজের আইটিবি সিরিজের আরটিবি সিরিজের ব্যাটারিগুলো অ্যাভেলেবেল স্টক আছে এবং কি আইপিএসও স্টক আছে। যেমন আমরা বিগত কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে এই মুহূর্তে হয়তো আমরা সামনে মার্কেটে ক্রাইসিস মুহূর্ত চলে আসতে পারে, তো আসলে এই জন্য কিন্তু একটা অফার দিয়েছিলাম। তো অনেকজনে অনেকভাবে হয়তো অনেক কিছু মনে করছেন যে আসলে অফারটা কেন দেওয়া হয়েছে বা এই ধরনের চিন্তা ভাবনা মাথায় ছিল না। আমরা যখনই কোনো না কোনো ইঙ্গিত পাই বা কোনো অ্যাঙ্গেল থেকে কোনো ইঙ্গিত পাই, তখনই কিন্তু আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি যে কম প্রাইসে নেওয়ার জন্য এই সময়টা নিয়ে রাখলে আমাদের সাধারণ গ্রাহকগুলো যাতে একটু স্যাক্রিফাইস পায় বা কম মূল্যে পায়। তো যার জন্য আমি এই ভিডিওটা আপলোড করছিলাম। তো আজকে আপনাদেরকে দেখায় যে আমাদের আইপিএসগুলো অ্যাভেলেবেল আটশো পঞ্চাশ বিএ, এক হাজার পঞ্চাশ বিএ, পনেরোশো পঞ্চাশ বিএ, দুই হাজার বিএ অ্যাভেলেবেল আইপিএসগুলো আমাদের কাছে আছে, এবং কি hundred percent pure sine wave এবং কি ডিএসপি পিওর সাইন ওয়েভ দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এখানে আমাদের কাছে সোলার ইনভার্টারও তো অ্যাভেলেবেল আছে, যেমন ফোর পয়েন্ট টু কিলোওয়াট ইনভার্টারগুলো অ্যাভেলেবেল আছে, যেগুলো সোলার হাইব্রিড ইনভার্টার। তার পাশাপাশি আমরা তো ইনভার্টারের সার্ভিসিং এর কাজ করতেছি, এটা জানেনই, এই একটা খোলা, এই একটা খোলা, এই একটা খোলা, মানে একটার পর একটা, যেগুলো হচ্ছে আমাদের প্রোডাক্ট না, যারা বাইরের প্রোডাক্ট, যেমন অন্য একজন লোক অন্য একটা প্রতিষ্ঠান থেকে কিনে আনছে, এখন সার্ভিস করার জন্য কিন্তু খুব একটা ভুক্তভোগী। তো দেখা গেছে এই ইনভার্টারগুলো কি জন্য সমস্যা হয়, এই ভিডিওগুলো আপনার জন্য আপলোড করছি। যাদের লাগবে, যেমন IPS যদি লাগে, আমরা IPS এর টোটাল ডেসক্রিপশন বক্সে আমরা মূল্যটা লিখে দেব। ওই ডেসক্রিপশন বক্স থেকে আপনারা মূল্যটা জেনে নেবেন এবং কি ব্যাটারি মূল্যটাও লিখে দেব। দুইটা রেটে কিন্তু আপনাদের এই আমরা ডেসক্রিপশন বক্সে লিখে দেব। ওখান থেকে আমাদের টোটাল ফোন নাম্বার দেওয়া থাকবে তিনটা, এই তিনটা নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দেখা গেল আমি যে নাম্বারটা ব্যবহার করি, এই নাম্বারটাতে পর্যাপ্ত পরিমাণ ফোন থাকার কারণে অনেক সময় দেখা যায় যে আমার সাথে কথা বলতে পারতেছেন না, যার জন্য আরও দুইটা নাম্বার, আরও তিনটা নাম্বার আমরা অ্যাড করে দিছি, যাতে সবার সাথে কথা বলে আমাদের যে প্রতিষ্ঠানে যারা আছে তাদের সাথে কথা বলে আপনারা প্রোডাক্টটা কিনতে পারেন। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, টোটাল মিলিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। তো বিশেষ করে আজকে আমরা এই ভিডিওটা শুধু এই জন্য করা যে আমাদের কাছে IPS এবং ব্যাটারিগুলো, আমাদের ব্যাটারিগুলো এখন আর প্রতিষ্ঠানে রাখা হয় না, সব হচ্ছে আমাদের গোডাউনে রাখা হয়। আর এই জন্য রাখা হয় যে আসলে প্রতিষ্ঠানে কাজ করতে গেলে আমাদের এই পাশ ও পাশ দুই পাশে মিলিয়ে কাজ করতে গেলে কিন্তু অনেক চাপ থাকে, ব্যাটারিগুলো রাখলে জ্যাম হয়ে যায়। তো বিশেষ করে আমাদের কাছে কিন্তু রিমসু ব্যাটারিও আছে, যাদের লাগবে রিমসু ব্যাটারি রেটটাও কিন্তু আমরা অলরেডি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বিশেষ করে আমরা এই যে বিষয়টা যে ক্লিয়ার করে দিলাম যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি এবং IPS আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার এবং কি hundred percent pure sine wave এবং কি হান্ড্রেড পার্সেন্ট জেএলসি পিসিবি দিয়ে আইপিএসগুলো তৈরি করা। যে পিসিবিগুলো বিগত দিন মার্কেটে আপনারা দেখছেন, আমরা একটু পিসিবিগুলো আপনাদেরকে দেখাই। আমাদের আইপিএসগুলো কিন্তু সব হচ্ছে এই জেএলসি পিসিবি দিয়ে কিন্তু করা, এই জেএলসি পিসিবি দিয়ে করা ডবল লেয়ারের। এটা আপনারা জানেন যে ওয়ার্ল্ডের ভিতরে সেরা একটা পিসিবি, যে পিসিবিটা ব্যবহার করলে পনেরো থেকে বিশ বছর পর্যন্ত কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। যেমন এই জেএলসি পিসিবিগুলো হচ্ছে হিট প্রোটেক্টর সিস্টেম, যেমন এই জেএলসি পিসিবিগুলো হচ্ছে হিট প্রোটেক্টর সিস্টেম। যেমন এগুলো হিট শোষণ করার ক্ষমতা কিন্তু অনেক বেশি রাখে। যারা জানেন যে আমরা এই পিসিবিগুলো দিয়ে আমরা বিগত দিন মার্কেটে মার্কেটিং করে আসতেছি, ইনশাল্লাহ আপনাদের জন্য সর্বোচ্চ। যারা আমাদের গ্রাহক আইপিএসগুলো নিছেন বা ব্যবহার করতেছেন, আমাদের সার্ভিস সম্বন্ধে আপনারা কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টাটুকু করতে পারি। কতটুকু সার্ভিস আপনারা পাইছেন এটা আপনারাই প্রকাশ করে যাবেন। তবে এর ভিতরে আপনারা কিছু কথা বলে যাই যে কিছু লোক আছে আমাদের দেশে, আমরা যখন ভালো কিছু করতে যাই তারা কিন্তু আমাদের পিছনে লোক লেগে থাকে। এটাই বাস্তবতা। আপনি ভালো কিছু করবেন তো আপনার পিছনে কিন্তু লোক লেগে থাকবে। যাই হোক, ওই বিষয়গুলো আপনারা কখনোই কর্ণপাত করবেন না। একটা মানুষকে নিয়ে তখনই সমালোচনা হবে যখন তার ভিতরে কিছু থাকবে। যখন আমরা মার্কেটে এই পিসিবিগুলো বন্ধ করে দিই তখনই কিন্তু মন মানসিকতা সবারই একটু ভিন্নতা চলে আসে। আবার এর ভিতরে কিছু লোক আছে হচ্ছে মানে বলার ভাষা নেই, যে কাজ বোঝার ক্ষমতা নেই কিন্তু সারাদিন কথা বলার ক্ষমতায় থাকে। তো যাই হোক, আমরা এগুলো বললাম না। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে আইপিএস গুলো নিতে পারবেন। আমাদের IPS সার্ভিসটা হচ্ছে টোটালি তিন দিনের ভিতরে আপনারা সার্ভিসটা পেয়ে যাবেন, যদি কখনো একটা IPS সমস্যা হয়। আসলে ভিডিওটা আমরা লম্বা করবো না। টোটাল ভিডিওর যে প্যাকেজ, আপনারা কোন ধরনের ব্যাটারি নেবেন এ টু জেড আমরা ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। যদি লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে Gazipur national university board বাজার এরিয়া, যেটা হচ্ছে উন্মুক্ত এবং জাতীয় এই দুইটা বিশ্ববিদ্যালয়ের অপোজিটে। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।